তো আজকের বিষয়টা হচ্ছে আমরা একটু কুম্ভমেলা ভিজুয়ালস দেখব। অ্যান্ড কুম্ভমেলা আসলে কি, অ্যান্ড আগের দিন আমি যেটুকু জানলাম কুম্ভ মেলাটা হচ্ছে কি যে প্রতি 12 বছর অন্তর অন্তর কুম্ভমেলা হয়। অ্যান্ড স্পেশালি এই কুম্ভমেলা যেটা হচ্ছে এটা 144 বছর ছাড়া ছাড়া হয়।
144 বছর ছাড়া? আর এটা কোথায় হয় বললে?
হ্যাঁ, মানে এটা হয় উত্তরপ্রদেশের প্রয়াগরাজে।
উত্তরপ্রদেশে প্রয়াগরাজে। বাবারে, অনেক দূরে।
প্রয়াগরাজ এখানে হচ্ছে তোমার অনেক দূর নয়, এটা তিনটে নদীর মিশ্রণ যেখানে কুম্ভ মেলাটা হয়, ঠিক আছে?
ও।
তো চলো কুম্ভ মেলাটা তোমাকে দেখাই যে কত বিস্তৃত এলাকা জুড়ে হয়। এটা এত বড় জায়গা জুড়ে হয়, এটা তো কিছুই না, আরও অনেক বড় জায়গা আছে এটা, ঠিক আছে?
হুম।
এরকম তোমার হচ্ছে ব্রিজ তৈরি, এগুলো সব ব্রিজ হচ্ছে টেম্পোরারি ব্রিজ তৈরি করা হয়েছে নদীর ওপরে, মানে প্রচুর এরকম ব্রিজ তৈরি করা হয় যাতে সবাই ভিজিট করতে পারো।
ও, ওইটা কি দিয়ে করা হয়েছে গো? না, ওই যে নিচটা।
নিচটা বড় বড় লোহার ইয়ে দিয়ে করেছে, মানে যেগুলো জলে ভাসে তার উপরে এরকম ভাসমান ব্রিজ তৈরি করা
বাহ, খুব সুন্দর।
হয়েছে। লোকজন দেখো কত।
হুম। কত নৌকা! হ্যাঁ, নৌকাগুলো কি সুন্দর।
একটা আমি রাত্রের ভিডিও আমি দেখলাম, তুমি জাস্ট জিনিসটা দেখো, এটা জাস্ট কীরকম, মানে কত বিস্তৃত এলাকা জুড়ে এবং কত কীরকম দেখাচ্ছে জাস্ট দেখো।
বেশি ভালো দেখতে লাগে।
এটা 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 রাতের অবস্থা,
বাহ, দারুণ! রাতে আরো বেশি ভালো লাগছে।
কত জায়গা ছোট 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 সব টেন্ট করা হয়েছে যেখানে মানুষজন থাকে, প্লাস ওখান থেকে সবাই চান করে এখানে নদীর মধ্যে, ঠিক আছে? প্রচুর সাধু সন্তরা এই টাইমে সব যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো তোমার হচ্ছে এটা যে প্রিপারেশন ভিডিও, এইভাবে ব্রিজটা তৈরি, ব্রিজ জায়গাটা তৈরি হয়, কত মানে হাজার হাজার কোটি টাকা খরচা হয় এখানে, মানে তোমার সব কিছু তৈরি করতে।
वैसे प्रयागराज को संगम की नगरी भी कहा जाता है, क्योंकि यहाँ तीन पवित्र
মানে ব্রিজটা সব সময় থাকে, এই মেলাটা হচ্ছে।
না, ব্রিজটা তৈরি করে,
नदियों गंगा, यमुना और सरस्वती का मिलन होता है।
ব্রিজটা তৈরি করে যখন এই মেলাটা হয়।
ইয়েস, যাতে মানুষ জলে।
यहाँ हर 12 साल में लगने वाला कुंभ मेला दुनिया भर में प्रसिद्ध है और मान्यता है कि संगम में
তার জন্য 144 বছর ছাড়া ছাড়া হয়।
হুম হুম।
स्नान करने से सारे पाप धुल जाते हैं।
এটা প্রিপারেশন ভিডিও, মানে এটা প্রস্তুতি, মানে যখন মানে মেলাটা তৈরি হয় তার আগের প্রস্তুতি এটা।
ও
কত হাজার হাজার বলছে যে একটা যদি কেউ চাও বিক্রি করে না, প্রায় লাখপতি হয়ে যায় সে, এত মানে লোকজন থাকে ওখানে, এত তাদের সেল হয়।
ও, এখানে অনেক সাধু সন্ন্যাসী থাকে।
হুম।
नहीं देखा, कोई पॉइंट छूट गया हो तो कमेंट करके जरूर बताएं। साथ ही वीडियो को नेक्स्ट वीडियो में। जय हिंद।
এটা হচ্ছে একটা মহাকুম্ভের পাঠ।
The Mahakumbh is underway. It is the largest gathering of humanity.
মানে মানুষ সবচেয়ে, পৃথিবীর সবচেয়ে বড় মানে তোমার মানুষের গ্যাদারিং এই মহাকুম্ভ মেলাতে হয়। বুঝতে পেরেছো?
হুম।
বুঝতে পেরেছো কি?
মানে এখানে তাহলে অনেক সিকিউরিটি থাকে।
অনেক সিকিউরিটি থাকে তো।
কত মানুষ আসছে দেখা। মানে এতজন মানুষ একসাথে ইয়ে হয়, কিছু তো সমস্যা হতেই পারে।
হুম, সে তো থাকেই।
তারপর আবার দিনে রাতে।
হুম
এটা কদিন থাকে মেলাটা?
হুম।
মেলাটা কদিন থাকে?
মেলাটা কদিন থাকে?
হুম।
মেলাটা থাকে হচ্ছে, থাকে অনেক দিনই থাকে, 44 দিনের মতো থাকে মেলাটা।
40 দিন।
হুম।